সুপ্রিম কোর্টে যখন লাইভ স্ট্রিমিং হচ্ছে, শিয়ালদা কোর্টে কেন লাইভ স্ট্রিমিং হবে না? আজকে মা এবং বাবা, নির্যাতিতার মা বাবার উচিত যে জজ কোর্টে গিয়ে তার আবেদন করা যে এটাকে লাইভ স্ট্রিমিং করবো। আজকে
যদি পঙ্কজ দত্ত অন্যায় কিছু করেও থাকতেন, তার সাজা কি পুলিশ দেবে না আদালত দেবে?
মানুষ থেকেই মানুষ আসে, বিরুদ্ধতার ভিড় বাড়ায়। তোমরা মানুষ, আমরা মানুষ, তফাৎ শুধু শিরদাঁড়ায়। বাঙালি সমাজের সেদিন রক্তক্ষরণ হয়েছিল, হয়নি পঙ্কজ দত্তর মস্তিষ্কে।
ঠিক বলেছেন। আমি আর শীর্ষেন্দু আমরা নিজেরা অভয়ার মা বাবার সঙ্গে দেখা করেছিলাম এবং দেখা করে বলেছিলাম যে যখন চার্জশিট হলো শুধু একজনের বিরুদ্ধে, আপনারা চার্জশিটটাকে চ্যালেঞ্জ করলেন না, এ তো অবিশ্বাস্য যে অভয়াকাণ্ডে তো শুধু একজনের মৃত্যু হয়নি, দুটো মৃত্যু হয়েছে, দ্বিতীয় মৃত্যু পঙ্কজ দত্ত।
কেন মিডিয়াকে বলতে দেবে না? কেন সেই পিজন ভ্যান চাপড়ানো, আজকে বাঁশি বাজানো, এগুলো কিসের জন্য হবে? সিবিআইকেও ভাবা উচিত, রাজ্য পুলিশ শুধু নয়, সিবিআইকে ভাবা উচিত। সিবিআই এর হেফাজতে তিনি আছেন কেন, কিসের জন্যে?
একজন 74 বছরের লোককে 6 ঘন্টা থানার মধ্যে বসিয়ে রাখা, জল খেতে না দিয়ে, বাথরুমে যেতে না দিয়ে, চা না দিয়ে, এটা কি পুলিশের কর্তব্য? পঙ্কজ দত্তর লড়াই তো নয়, লড়াই তো আম বাঙালি।
পঙ্কজ দত্তের স্মরণ সভায় আজকে দেখা যাচ্ছে আমার সঙ্গে দুই আইনজীবী দাঁড়িয়ে আছেন, যারা বটতলা থানা থেকে লড়াইটা শুরু করেছিলেন, সেই লড়াইটা কিন্তু টিকিয়ে রেখেছেন এখনো পর্যন্ত। যে কটা স্মরণ সভায় দেখা গেছে এই দুই আইনজীবী কিন্তু এখনো পর্যন্ত লড়াই করছেন, এমনকি আদালতেও পর্যন্ত নিয়ে যাবে সেই হুঁশিয়ারিও দিয়েছেন। বলছি একটা জিনিস স্যার, আমি বলবো পঙ্কজ দত্তের এই লড়াই থেমে যায়নি, আপনারা আরো টেনে নিয়ে যাবেন নাকি?
দেখুন, পঙ্কজ দত্তর লড়াই তো নয়, লড়াই তো আম বাঙালির, লড়াই তো সাধারণ বাঙালির। এবং সাধারণ বাঙালির কর্তব্য যেখানে যখন অন্যায় দেখবে তার প্রতিবাদ করা। দেখুন, পঙ্কজ দত্ত চলে যাওয়া মানে পঙ্কজ দত্তর যা মূল্যবোধ, যা আদর্শ, সেগুলো তো চলে যাওয়ার কথা নয়, সেগুলো তো আমাদের সঙ্গে থেকে যাবার কথা। আজকে বাঙালি একটা সংকটকালে এসেছে, কারণ বাঙালি তার অভিভাবক সম মানুষটিকে হারিয়েছে। এবার বাঙালিকে ভাবতে হবে, বুঝতে হবে যে তারা কি এই সংকটকাল কাটিয়ে উঠবার চেষ্টা করবে নাকি তারা করবে না। শুনুন, প্রতিবাদ করাটা তো অন্যায় নয়। যখন যে কোনো জায়গায় প্রতিবাদ করার প্রয়োজন মনে হবে, বাঙালিকে প্রতিবাদ করতে হবে, ভয় যেন তারা কখনো না পান। পঙ্কজ দত্ত অন্তত আমাদের সেটা শেখাননি। আর একটা কথা আপনি বললেন আদালতের কথা, আমরা কিন্তু অলরেডি পশ্চিমবাংলার বিভিন্ন লোককে বটতলা থানার ঘটনাটা জানিয়েছে চিঠি লিখে। তার মধ্যে যেমন অ্যাডভোকেট জেনারেল রয়েছেন, রাজ্য আমাদের কলকাতা হাইকোর্টের পাবলিক প্রসিকিউটর রয়েছেন, এখান থেকে শুরু করে কলকাতার পুলিশ কমিশনার রয়েছেন, এখান থেকে শুরু করে আমরা রাজ্য মানবাধিকার কমিশনেও কিন্তু জানিয়েছি। আমরা জানতে চেয়েছি পুলিশের অধিকার কতটুকু। একজন 74 বছরের লোককে 6 ঘন্টা থানার মধ্যে বসিয়ে রাখা, জল খেতে না দিয়ে, বাথরুমে যেতে না দিয়ে, চা না দিয়ে, এটা কি পুলিশের কর্তব্য? যদি পঙ্কজ দত্ত অন্যায় কিছু করেও থাকতেন, তার সাজা কি পুলিশ দেবে না আদালত দেবে? পুলিশকে এত ওভার এনথুজিয়াস্টিক অ্যাটিটিউড দেখাতে কে বলেছে? আজকে এগুলো জানা প্রয়োজন সাধারণ বাঙালির স্বার্থে।
প্রত্যেকটা সময় বার্তা দেওয়া উচিত। আজকে মেরুদণ্ড সোজা রেখে সারা জীবন, জীবনের শেষ দিন পর্যন্ত যে মানুষটা এগিয়ে গেছেন, আজকের শ্রদ্ধাঞ্জলি এবং প্রত্যেক দিনের শ্রদ্ধাঞ্জলি হবে যে আমরা প্রত্যেকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে সেই শ্রদ্ধাঞ্জলি জানানো। যে মানুষটা সেই দিন বটতলা থানায় ওই অপমান সহ্য করেছেন, তখন আমি আর জয়ন্তদা বারবার বলতেন এই রোজিনা ছিল, তখন প্রতিটা মুহূর্ত তিনি বলতেন যে এটা পার্ট অফ the game, কিন্তু নিজে যে ভেতরে এইভাবে ভেঙে ভেঙে নিজে টুকরো টুকরো হয়ে যাচ্ছেন সেটা কিন্তু বোঝাতে চাইতেন না। আর আজকে একটা কথা বলি, যে মানুষ থেকেই মানুষ আসে, বিরুদ্ধতার ভিড় বাড়ায়। তোমরা মানুষ, আমরা মানুষ, তফাৎ শুধু শির দাঁড়ায়। বাঙালি সমাজের সেদিন রক্তক্ষরণ হয়েছিল, হয়নি পঙ্কজ দত্তর মস্তিষ্কে। বাঙালি সমাজ ভেবে যাক, ভেবে উঠুক, উঠে দাঁড়াক, মেরুদণ্ড সোজা রেখে এগিয়ে চলুক। আমরা প্রতিটা মুহূর্ত পঙ্কজবাবুর যে যা যা লাগবে সেই প্রত্যেকটা জিনিস আমরা আছি, আর এবং এই জিনিসগুলোতে এগিয়ে যাব। শুধু হিউম্যান রাইটস নয়, এবং উনি যদি ওয়াইফ যদি চান তাহলে আমরা হাইকোর্টে পর্যন্ত এই মামলা নিয়ে এগিয়ে যাব।
দেখুন, প্রথম কথা হলো বৌদি এই মুহূর্তে মানসিক দিক থেকে যথেষ্ট শক্তিশালী নন। আমরা শুনেছি প্রায় 41 দিন উনি 3টে চেয়ারকে এক জায়গায় করে তাতে শুয়েছিলেন এবং বৌদি নিজেই অসুস্থ। বেনারস যাবার আগে বা যখন বটতলা থানা থেকে ডাকে তার অব্যবহিত আগে তার একটা অপারেশন হয়েছে, অর্থাৎ বৌদি নিজেও তো সুস্থ নন। বৌদি যদি মনে করেন আমরা যাচ্ছি, কিন্তু প্রশ্নটা হলো সাধারণ বাঙালি কি ভাবছে? আপনার টিভির মাধ্যমে আমরা প্রশ্ন রাখছি, সাধারণ বাঙালি কি করবে? আমরা কিন্তু অভিভাবক সম মানুষটিকে হারিয়েছি, বাঙালির সচেতন হবার সময় এসেছে।
বলছি একদম আপনাদের দুই আইনজীবীর কথা কার্যত তাপস প্রামাণিক, ডক্টর তাপস প্রামাণিক তিনি বললেন আপনারা নাকি আরজিকর নিয়েও নির্যাতিতার মা বাবার বাড়িতে গিয়ে তাদেরকে অন্যরকম দিশা দেখিয়েছেন। কার্যত আমি বলছি তারা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে। স্যার,
না, অনেক আগে তো আসার কথা ছিল। সবচেয়ে বড় কথা, আমি ঠিক বলেছেন, আমি আর শীর্ষেন্দু আমরা নিজেরা অভয়ার মা বাবার সঙ্গে দেখা করেছিলাম এবং দেখা করে বলেছিলাম যে যখন চার্জশিট হলো শুধু একজনের বিরুদ্ধে, আপনারা চার্জশিটটাকে চ্যালেঞ্জ করলেন না, এ তো অবিশ্বাস্য। চার্জশিট চ্যালেঞ্জ করলেন না, তার মানে কি আপনারা ওই তদন্তে খুশি হয়েছিলেন? এবং আমরা ওনাকে পরামর্শ দিয়েছিলাম, যদিও আমি মনে করি অনেকটা দেরি হয়ে যাচ্ছে, যে যত দ্রুত সম্ভব আপনারা পুনরায় তদন্ত চেয়ে হাইকোর্টে আসুন। এটা ভালো যে ওনারা পুনরায় তদন্ত চেয়ে মহামান্য কলকাতা হাইকোর্টে আসছেন বা এসেছেন, কিন্তু অনেক আগে তাদের আসা উচিত ছিল। আমার আর একটা প্রশ্ন আছে যে মহামান্য সুপ্রিম কোর্টে যে মামলা লাইভ স্ট্রিমিং হয়, শিয়ালদা কোর্টে কেন আমরা জানতে পারছি না ভেতরে কি হচ্ছে? সেটা কেন ইন ক্যামেরা হবে?
লাইভ স্ট্রিমিং কেন হবে? সুপ্রিম কোর্টে যখন লাইভ স্ট্রিমিং হচ্ছে, শিয়ালদা কোর্টে কেন লাইভ স্ট্রিমিং হবে না? আজকে মা এবং বাবা, নির্যাতিতার মা বাবার উচিত যে জজ কোর্টে গিয়ে তার আবেদন করা যে এটাকে লাইভ স্ট্রিমিং করবো। আজকে মনে আছে আপনাদের যে নির্ভয়ার মা কিন্তু ওপেন হয়ে গেছিলেন যে আমার মেয়ে চলে গেছে, আর কি হারানোর আছে, তিনি বেরিয়ে এসেছিলেন। সেরকম বেরিয়ে এসে তাদের বলা উচিত যে আমার মেয়ে চলে গেছে, এর থেকে দুঃখজনক আর কিছু হতে পারে না। সেই জায়গাতে লাইভ স্ট্রিমিং হোক, মানুষ জানুক কি হচ্ছে না হচ্ছে। বাঙালি আজকে রাত জাগছে, দিন জাগছে আজকে অভয়ার জন্যে। অভয়ার যে অবস্থা হয়েছে সেটা মানুষের কাছে পৌঁছক।
আমি বলছি জয়ন্ত স্যার, এই জন্যই আরজিকর রিলেটেড আপনাদের এই পঙ্কজ দত্ত কেসেও যদি আমি দেখি, তিনি একটা কথা বলেছিলেন এই অভয়ার প্রতিবাদ করতে গিয়ে সেমিনারে একটা কথা বলেছিলেন, সেখান থেকে বিতর্কের দানা মানে। তাহলে আমি যদি বলি অভয়া কাণ্ডে আরেকটা বলি হচ্ছে পঙ্কজ দত্ত।
নিশ্চয়ই তো আমি বিশ্বাস করি, এবং আজকেও আমি বললাম যে অভয়াকাণ্ডে তো শুধু একজনের মৃত্যু হয়নি, দুটো মৃত্যু হয়েছে, দ্বিতীয় মৃত্যু পঙ্কজ দত্তর। আর একটা চ্যানেলের মাধ্যমে আরেকটা কথা আমি বলতে চাইবো, অনেকে বলছেন যে পঙ্কজবাবুকে কেন মহামান্য কলকাতা হাইকোর্ট রক্ষা কবচ দেননি। এটা বুঝে নেওয়া প্রয়োজন যে রক্ষা কবচ কাকে বলে। যখন কারো গ্রেপ্তার হবার সম্ভাবনা থাকে তখনই প্রয়োজন রক্ষা কবচের। পঙ্কজবাবুর বিরুদ্ধে যে দুটো ধারা দেওয়া হয়েছে সে দুটোই বেলেবল অফেন্স, সেই জন্য ওখানে রক্ষা কবচের প্রয়োজন নেই। তবু পঙ্কজবাবু গেছিলেন। পঙ্কজবাবু একজন আদর্শবাদী মানুষ, আমরা তাকে বলেছিলাম যে আপনার যাবার দরকার নেই। পঙ্কজবাবু বলেছিলেন না, this is part of the game এবং আমি যেতে চাই, থানাতে পুলিশকে সহযোগিতা করতে চাই, পুলিশ বের করুক সত্য। পঙ্কজবাবু নিজে পুলিশে চাকরি করতেন বলে পুলিশে চাকরির ওপর তার অসীম আস্থা ছিল। তিনি ভাবতেই পারেননি তাকে ওইভাবে অপমান অসম্মান করে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হবে। এই মামলায় রক্ষা কবচের প্রয়োজন ছিল না, আমি খুব সচেতনভাবে বলছি। এবং তারপর যখন আমরা মহামান্য ডিভিশন বেঞ্চে যাই, ডিভিশন বেঞ্চ কিন্তু এই মামলায় বলে দেন ওনাকে থানায় যেতেই হবে না, প্রয়োজনে পুলিশ 48 ঘন্টা নোটিশ দেবে ইমেলে, তারপর তাকে প্রয়োজনে ইন্টারোগেট করতে পারে বা কথা বলতে পারে। পুলিশ তারপর আর প্রশ্নই করতে চায়নি, কারণ তাদের যা করবার ছিল তারা করে দিয়েছে।
আজকে আপনারা বলছেন যে আরজিকর কাণ্ডে কার্যত আপনারা দুই আইনজীবী বলছেন সেন্সিটিভ বিষয় বলা হচ্ছে, যেটা ইন ক্যামেরা হচ্ছে, সেটা মানুষের সামনে হওয়া উচিত।
একদম বলছি, কারণ সাধারণ মানুষ এই ইন ক্যামেরা কখন হয় মূলত যখন পক্সো কেস বা রেপ কেস, যখন ভিকটিমটি বেঁচে থাকে, যখন ভিকটিমের পরিচয় জানার প্রশ্ন ওঠে, তখন আমরা বলি ইন ক্যামেরা হোক। কিন্তু এখানে মেয়েটি চলে গেছে, সুপ্রিম কোর্ট স্বয়ং লাইভ স্ট্রিমিং অ্যালাউ করছে, নবান্নে যে বৈঠক হলো সেটা লাইভ স্ট্রিমিং হচ্ছে, তাহলে আদালতের মধ্যে কি এমন ঘটবে যা সাধারণ মানুষের জানা উচিত নয়?
অভিযুক্তকে বলা যাচ্ছে না। অভিযুক্ত যেদিন আসছেন তিনি কিছু বলতে চান, বাইরের বলাতে তো তাদের কিছু এসে যায় না। কেন মিডিয়াকে বলতে দেবে না? কেন সেই পিজন ভ্যান চাপড়ানো, আজকে বাঁশি বাজানো, এগুলো কিসের জন্য হবে? সিবিআইকেও ভাবা উচিত, রাজ্য পুলিশ শুধু নয়, সিবিআইকে ভাবা উচিত। সিবিআই এর হেফাজতে তিনি আছেন কেন, কিসের জন্য সিবিআই নিয়ে আসছেন, পুলিশ কেন নিয়ে আসবে?
সবচেয়ে সিবিআই তো এখানে ওকে নিয়ে আসছে না, নিয়ে আসছে রাজ্য পুলিশ, সেই জন্যই রাজ্য পুলিশ আজকে গাড়ি চাপড়াচ্ছে। ও বিভ্রান্তি সৃষ্টি করছে কি করছে না সেটা আদালত বুঝবে, সেটা পুলিশের বিবেচ্য বিষয় নয়।
সেটা আদালত বুঝবে।
আর যেহেতু এটা তদন্ত করছে সিবিআই, আমার প্রশ্ন আপনার চ্যানেলের মাধ্যমে যে কেন সিবিআই তারা পাহারা দিয়ে ওকে নিয়ে আসছে না, কেন রাজ্য পুলিশের হাতে ছেড়ে দেওয়া হচ্ছে? ও কি বলতে চায় এটা শোনা প্রয়োজন, সাধারণ মানুষের শোনা প্রয়োজন। ও কি বলতে চায়,
কি বললো না বললো তাতে কি যায় আসে?
তো যাই আসুক সেটা জজ বুঝবে, সেটা আদালত বুঝবে। যাই আসুক না আসুক, কি বলতে চাইছে তাকে বলতে দিক। একজন ফাঁসির আসামিকেও তাকে শেষ দিন বলতে দেওয়া হয়, তাকে বলতে তো দিচ্ছেন না কেন? কেন কোন দুর্বলতা আছে রাজ্য সরকারের যে বলতে দিচ্ছেন না তাকে?
বলছি কেন সঞ্জয়কে বাঁচানোর চেষ্টা হচ্ছে?
কে বলছে, সে কে, তার কি বলার অধিকার আছে? কেউ কাউকে বাঁচানোর চেষ্টা করছে না। আমরা জানতে চাইছি সত্যটা কি, সত্যটা বের হতে দেওয়া হোক।
সত্যটা কি?
কমরেড সঞ্জয় বলা হচ্ছে, কমরেড সঞ্জয়।
তারা কে কি বলছে তার বলার দায়িত্ব তারই, সেটা এস্টাবলিশ করবে সে। কিন্তু আমরা সাধারণ মানুষ, আমরা মনে করি যে এরকম তো আগেও হয়েছিল, আগেও তো একজন তিনি কিছু বলতে চাইতেন তখনও টিন চাপড়ানো হতো, কিন্তু এর বেলায় কিছু বলতে দেওয়া হচ্ছে না কেন? কি এমন বলতে চাইছে আর কি বা ঢাকতে চাওয়া হচ্ছে? কেন সিবিআই তারা নিয়ে আসছে না এই অভিযুক্তকে? আজকে কেন তাকে ভার্চুয়ালি প্রডিউস করা হচ্ছে? কি এমন কে সে? আমরা অন্য সব মামলায় তো তাকে অভিযুক্তকে প্রডিউস করা হয় আদালতে, তাকে কেন ভার্চুয়ালি প্রডিউস করা হচ্ছে? কি লুকোতে চাওয়া হচ্ছে? এ প্রশ্ন থাকে।
আমি শুধু আপনার থেকে জানতে চাইবো, কামদুনির ক্ষেত্রে আপনারা আন্দোলন করেছেন, পথে নেমেছেন, সবকিছু হয়েছে। আমি বলছি যাদবপুরের ক্ষেত্রে আন্দোলন হয়েছে, পথে নেমেছে মানুষ, সবকিছু করেছে, কুলতলির ক্ষেত্রে কিন্তু সেইভাবে দেখা যায়নি। সেক্ষেত্রে শাসক দল বলছে দেখুন কুলতলি কেমন বিচার দিল, কিন্তু কামদুনি, কিন্তু আরজিকর কিছুই তো বিচার হলো
না, কামদুনির ক্ষেত্রে বিচার হয়নি তো বলা যায় না। অন্তত অন্তত চারজন তারা 10 বছর জেল খেটে বেরিয়েছে। আজকে সঞ্জয় রায়ের সঙ্গে আর কেউ কেন গ্রেপ্তার হয়নি? আর কুলতলি বিচার, শুনুন, কুলতলির যদি বিচার হয় তাহলেও আমরা খুশি, কারণ আমরা বিচারটাই চাই। এবং আমরা মনে করছিলাম আরজি করে যথাযথ বিচার হচ্ছে না, সেই পুলিশের ওপর ভরসা যদি রাখতে পারতাম তাহলে আজকে প্রশ্ন উঠতো না।
তাহলে পুলিশের উপর ভরসা রাখো।
কারণ বেশ কয়েকটা ক্ষেত্রে কিন্তু পুলিশের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, তারা তথ্য প্রমাণ লোপাট করছে। কামদুনি থেকে শুরু করে আজকে আরজিকর পর্যন্ত একই অভিযোগ কিন্তু উঠেছে। এই অভিযোগ তো অস্বীকার করা যায় না। এবং 14ই আগস্ট রাতে ঘটনাস্থল ভাঙচুর করতে একদল মানুষ ঢুকে গেল, কেন তাদের পুলিশ আটকাতে পারেনি? কেন সেদিন পুলিশকে পালাতে হলো নার্সের পোশাক পরে? এ প্রশ্নের জবাব তো দিতেই হবে প্রশাসনকে।
অনেকগুলো ছবি নিয়ে আজকে তিনি দেখাচ্ছেন যে ইনি ফরেন্সিক, ইনি ডাক্তার, এইগুলো যে 40 ফুট আর 20 ফুট, 40 ফুট কি কুমির ডাকা খেলার জন্য ব্যারিকেড করা হয়েছিল? যে প্লেস অফ অকারেন্স যে জায়গায় ডিসি সেন্ট্রাল, ডিসি নর্থ, আজকে প্রাক্তন যে পুলিশ কমিশনার তিনি আজকে কামদুনি যখন মামলা হয়, আমরা যখন করেছিলাম তখন কামদুনি মামলার তথ্য প্রমাণ লোপাট জন্য সাহায্য করেছিলেন। আজকে এখানেও তাই। কেন, কিসের জন্য লোক বলবে কেন? লোক তো বিচার চায়। মা বাবা যে নির্যাতিতার মা বাবা বাইরে মিডিয়াতে বলছেন যে একের অধিক ছিলেন, তিনি এটা আদালতে বলুন, আমরা চাই আদালতে বলুন।
একটা জিনিস, 26,000-এর ভবিষ্যৎ এই মুহূর্তে ঝুলছে কার্যত। আমি বলছি এর জন্য দায়ী কার?
না, কাউকে আমি দায়ী করছি না, আমি আগে ফল চাইছি, জাস্টিসটা চাইছি, ন্যায় বিচারটা হোক, ন্যায় বিচারটা হোক। একজনও যেন এমন চাকরি না পায় যারা টাকা দিয়ে চাকরি কিনেছে। ওই অতীতে তো এরকম করতে হয়নি, টাকার বিনিময়ে চাকরি, এটা তো আমরা আগে দেখিনি। যারা যারা এখানে জড়িত প্রত্যেকে সাজা হওয়া উচিত।
25,753 কয়েকটা সংখ্যা নয়, দুর্নীতির একটা নাম। আজকে সমাজের শিক্ষককে মেরুদণ্ড বলা হয়, সেই মেরুদণ্ডে রাজ্য সরকারের দুর্নীতি। সেই জায়গাতে ডালমে কুচ কালাহে যখন বলেছেন, যখন প্রধান বিচারপতি, অবশ্যই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি আমাদের আশা রাখি তিনি দেখবেন যে এই জায়গাতে কোনটা কালো আর কোনটা সাদা। দুর্নীতি নিয়ে পয়সা দিয়ে যারা চাকরি পেয়েছেন তাদের একটা মুহূর্ত চাকরি থাকা উচিত নয়।